আপনি আপনার ভিডিওতে ভিউজ বাড়াতে চাচ্ছেন মিলিয়ন মিলিয়ন, তার জন্য আপনাকে যা যা করতে হবে সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল, অবশ্যই ভিডিওটি না টেনে দেখবেন। তো প্রথমত আপনাকে যা যা করতে হবে, প্রথমত আপনাকে অবশ্যই অটো অ্যাপ্রুভাল নামে যে সকল গ্রুপ রয়েছে সেগুলোতে জয়েন দিয়ে থাকতে হবে। তো ধরেন আপনার লেখেন যে অটো অ্যাপ্রুভাল গ্রুপগুলো রয়েছে, তো সেগুলোতে জয়েন দিয়ে রবেন। তো আমি একটানা অনেকগুলো গ্রুপে জয়েন দিয়েছি। অটো অ্যাপ্রুভাল দেখেন এখানে কিন্তু অনেক ভিডিও রয়েছে। আপনাদের বারবার বলতেছি যে সকল গ্রুপগুলোতে ভিডিও আপনি শেয়ার করলে ভিউজ মিলিয়ন আনা সহজ, সেই ভিডিওগুলোর জন্য আপনাকে অবশ্যই গ্রুপে জয়েন হয়ে থাকতে হবে পূর্বে থেকে। তো এর জন্য অবশ্যই আপনাকে আলাদা অ্যাকাউন্ট করে নিতে হবে, যে অ্যাকাউন্টগুলো দিয়ে আপনি আপনার ভিডিওগুলোকে করতে পারেন, শেয়ার দিতে পারেন। তো এটা যেন মাথায় থাকে, কারণ আপনি যে প্রোফাইলের আন্ডারে বা পেজ দিয়ে আপনি ভিডিও শেয়ার করতে চান সেটা যদি করেন তাহলে কিন্তু কখনোই মনিটাইজেশন পাবেন না। আপনাকে কি করতে হবে, ধরেন আপনি এই আইডিতে ভিডিওটা শেয়ার করতে চাচ্ছেন, তো অন্য